ট্যাহা কি
গাছের গুডা নাকি গাঙ্গের জলে ভাইসা আইছে? এই খানকি মাগির জি, একটা টাকা কামাই করতে গিয়া আমার গুয়া দিয়া দম আয়ে আর যায়, আর তুই 5 টাকা দিয়া ঠোঁট মালিশ কিনছস কারে বুলাইতে? ক্যা, আমি কি তরে চুমা খাই না? এই তালুকদারের বেটি, বাপের জন্মে 5 টাকার নোট দেখছস? যা, আর রিক্সা লইয়া বাইরা, আমি আর রিক্সা বাইতে পারবো না। বউটা ভীষণ ঘাবড়ে যায়, কিংকর্তব্যবিমুঢ় হয়ে এগোয় রিক্সার দিকে।
তয় আমারে রিকশা চালানি শিখাইয়া দাও।
রিক্সাওয়ালা বউয়ের দিকে আচমকা তাকায়, চোখ আটকে যায় বউয়ের পালিশ করা ঠোঁটে। বুকের মধ্যে হঠাৎ করে ঝলক দিয়ে ওঠে রক্ত। একটু আগেই যাকে তালাক দেবে ভেবেছিল, আয় তোরে রিক্সা চালানি শিখাই বলে সে তার সেই বউটাকে চুলের মুঠি ধরে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে টেনে নিয়ে যায় আপন গুহার দিকে। ঘণ্টাখানেক ধরে বউটাকে সে রিক্সা চালানি শিখায়। বউ বলে,
কি অন রাগ পড়িছে?
রিক্সাওয়ালা বউয়ের দিকে তাকায়, চেনা বউটাকে কেমন অচেনা মনে হয়। ভাবে, আহা, 5 টাকার লিপস্টিকই অত। বড় লোকের মতো যদি সে বউটার পেছনে আরো কিছু টাকা ইনভেস্ট করতে পারত। রমনা পার্কের হাওয়া খাওয়াবে বলে সে তখন বউটাকে প্যাসেঞ্জার বানিয়ে নিয়ে ছুটে যায় রমনা পার্কের দিকে।